আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব বাইনারি ট্রেডিংয়ে কিভাবে আপনি সিগনাল কপি করে হচ্ছে প্রফিট করবেন। বাইনারি ট্রেডিংয়ে সিগনাল কপি করে বা কীভাবে প্রফিট করা যায় সেটা আমরা আজকে দেখব। তো এর জন্য আপনি যার সিগনাল কপি করবেন সে আপনাকে এরকম একটা হচ্ছে বিষয় দেখবেন যে সেশন টাইম এই কটায়, অর্থাৎ সেশন টাইম 7:30 বাজে, যে সময় সেশন দিবে ওই টাইমটা হচ্ছে আপনাদের এখানে জানাই দেবে, ওই টাইমটা সেশন টাইমটা। তো আমরা ধরলাম যে এই টাইমে হচ্ছে আমাদের সিগন্যাল দিবে, কারণ এই টাইমটা তো মানে সময়টা যদি না দেয় তাহলে তো আমরা বুঝতে পারবো না কখন কেউ সিগন্যাল দেবে। আপনি যার সিগন্যাল কপি করবেন যে সে যদি আপনাকে সময়টা ক্লিয়ারলি না করে তাহলে আপনি কখন তার জন্য অপেক্ষা করবেন, কারণ দৈনিক মানে যে কোনো একটা সময় সে দিতে পারে, বাট সময়টা সে অবশ্যই আগে জানাই দেবে। তো আমরা ধরলাম যে 7:30। তো এটা দেওয়ার পরে দেখেন এখানে সেশন স্টার্ট, সেশন স্টার্ট মানে হচ্ছে এখানে আপনার সিগন্যালটা সে শুধুমাত্র স্টার্ট করছে, এখন সে সিগন্যালটা হচ্ছে আপনাকে দিবে। তো এর জন্য সর্বপ্রথম সে একটা মার্কেটের নাম আপনাকে দিবে, ইউরো জেপি ওয়াইও হতে পারে, এখানে ইউরো জিবিপিও হতে পারে, ইউরো AUD হতে পারে, এনি মার্কেট হতে পারে। যেমন দেখেন এখানে আমাদের কিন্তু অনেকগুলো প্যারা, অনেকগুলো মার্কেট আছে দেখেন। আর যদি আমরা রিয়েল মার্কেটে ট্রেড করি, আমি রিয়েল মার্কেটে নিজেও ট্রেড করি এবং সিগন্যাল সব কিছু আমাদের রিয়েল মার্কেটে হয়ে থাকে। তো এই জন্য আমরা এখানে রিয়েল মার্কেটগুলো হচ্ছে ধরে রাখছি। দেখেন আমাদের এখানে সব কিছু রিয়েল মার্কেট, ঠিক আছে, যাই হোক। তো আমরা যে বিষয়টা আজকে দেখবো যে সিগন্যাল কপি করে, এই জন্য সে এখানে যে মার্কেটটা আপনাকে বলবে ইউরো জেপি যে মার্কেটটাই সে বলুক না কেন, ঠিক আছে, যে কোনো মার্কেট এখানে হতে পারে, আপনি এখানে এসে সেই মার্কেটটাই সার্চ দেবেন। যে মার্কেট, যেমন আমি এখানে দিচ্ছি কি ইউরো জেপি, আমি এখানে যদি একটু সার্চ করি EUR, এই যে দেখেন ইউরো জেপি মার্কেটটা কিন্তু আমার এখানে শো করতেছে, ইউরো জেপি মার্কেটটা, যেহেতু আমার এখানে এই মার্কেটটা আছে, এই যে দেখেন ইউরো জেপি মার্কেটটাই, এই যে এই মার্কেটটা সেখান থেকে আমি কিন্তু এই মার্কেটে চলে আসছি। এটা আসার পরে সেখানে বলছে 1 মিনিট, অর্থাৎ 1 মিনিট হচ্ছে আপনার ক্যান্ডেল টাইম 1 মিনিট রাখতে হবে। এখানে এই যে প্রতিটা ক্যান্ডেল আপনার 1 মিনিট, অর্থাৎ ক্যান্ডেল টাইম 1 মিনিট এবং ট্রেড টাইম, বিশেষ করে ট্রেড টাইমটা আপনি 1 মিনিট করে রাখবেন। ক্যান্ডেল টাইম 2 মিনিটও হতে পারে, 3 মিনিটও থাকতে পারে, এটাই সমস্যা নেই। বাট আমরা যারা Bangladeshi Trader আছে বা আমরা যারা বাংলাদেশ থেকে এন্ট্রি নিচ্ছি, আমরা অধিকাংশরাই 2 মিনিটের করি না, আমরা এন্ট্রি 1 মিনিটই বেশি করি, 1 মিনিটে এন্ট্রি বেশি নেই, তো এই জন্য আমরা 1 মিনিট করে রাখি। তো আপনিও দেখবেন যে সেও এখানে 1 মিনিট দেবে। তো আপনি ক্যান্ডেল টাইমটা 1 মিনিট করে রাখবেন এবং আপনার যে ট্রেড টাইমটা সেটা আপনি 1 মিনিট করে রাখবেন। এই যে আপনার হচ্ছে ট্রেড টাইমটা, যে টাইমটা এখানে থাকে, এটা হলো 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute, 10 minute, এভাবে করে এখানে টাইমটা বাড়ে। তো আপনি এখানে এই যে প্রথমটা এটা সিলেক্ট করাই থাকে, এটা সিলেক্ট করাই থাকে। আবার এখানে একটু কথা আছে যে এখানে যেমন 30 সেকেন্ডের আগে যদি আমি একটা এন্ট্রি নেই, ওই এন্ট্রিটা কিন্তু আমার এই ক্যান্ডেলে পড়বে। আমি যদি 30 সেকেন্ডের পরে কোনো এন্ট্রি নেই, ওই এন্ট্রিটা কিন্তু আমার পরবর্তী কোনো ক্যান্ডেলে গিয়ে পড়বে। যেমন আমি যদি আপনাদেরকে এখানে একটা দেখাই, দেখি একটু আমাদের এই ক্যান্ডেলটা দেখে কোথায় ক্লোজিং না, আমরা এখানে জাস্ট একটা এন্ট্রি আপনাদেরকে নিয়ে দেখাই। এখানে 6 বাজে 5, ওকে, আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে মোটামুটি একটা এন্ট্রি নিব।
আর একটু উপরে যাক, আর একটু উপরে গেলে আমরা দেখি আমরা কিন্তু 52-তে পাই, 51 বাজে কিন্তু এখন, হ্যাঁ এখন বাজে কত, 49 বাজে। তো আমরা 30 সেকেন্ডের আগে যদি এই ক্যান্ডেল এন্ট্রি নেই তাহলে কিন্তু আমাদের এন্ট্রিটা আমাদের এই ক্যান্ডেলই হবে, মানে এই ক্যান্ডেলই কিন্তু আমাদের প্রফিটটা দেবে। যেমন দেখেন এখানে 40 সেকেন্ড বাজে, তো আমি এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড নিলাম। আচ্ছা আমার এটা নিচে পড়ে গেছে, আমার এটা এখান থেকে নিলাম, যাই হোক। তো এখানে আমি একটা ডাউনের জন্য এন্ট্রি নিলাম, আমি কিন্তু 1 মিনিটের পর অর্থাৎ আমি 30 সেকেন্ড জাস্ট হচ্ছে এখানে এন্ট্রি দিচ্ছি বা 40 সেকেন্ডের জন্য। আমি আপনাদেরকে মূল বিষয়টা বোঝাতে চাইছি যে যদি আপনি 30 সেকেন্ডের আগে যদি আপনি এন্ট্রি নেন তাহলে ওই এন্ট্রিটা আপনার এই ক্যান্ডেলই পড়বে। আপনি যদি 30 সেকেন্ডের পরে নেন, আপনি এখানে যদি একটা এন্ট্রি নেন তাহলে এটা কিন্তু পরবর্তী ক্যান্ডেলে গিয়ে পড়বে। তো অবশ্যই আপনি এখানে 1 মিনিট করে রাখবেন ক্যান্ডেল টাইমটা। সর্বপ্রথম ইউরো জেপিআই দ্বারা আমরা বুঝলাম যে মার্কেটটা আমার সিলেক্ট করতে হবে, ইউরো জেপিআই পেয়ারে আমাকে আসতে হবে। দ্বিতীয়ত আমার এখানে 1 মিনিট ক্যান্ডেল টাইম রাখতে হবে, ক্যান্ডেলটা মাস্ট বি আমাকে এখানে 1 মিনিট রাখতে হবে। এই দুইটা বিষয় গেল। এটা যাওয়ার পর আমাকে এখানে দেখতে হবে যে সে কি ডিরেকশন আমাকে দিচ্ছে। এখানে যদি সে লেখে ডাউন, তাহলে আমি এখান থেকে সে বলার সাথে সাথে আমি এখানে ডাউনের জন্য ট্রেড নিব। সে যদি এখানে বলে হচ্ছে আপনার আপ যদি বলে যে আচ্ছা এখানে আমরা দুইটা সিগন্যাল ডাউনের সময় এখানে দেখেন, এই যে দেখেন এখানে যদি সে বলে আপ, তাহলে এখানে আমরা এই ক্যান্ডেল আমরা আপের জন্য অর্থাৎ আপে বাই করব, এই যে আপের জন্য ট্রেড দিব বাই, উপরে উপরে ডিরেকশন আমরা ক্যান্ডেল দিব যা, বা আমরা হচ্ছে মানে এখানে বাই কিনবো বা হচ্ছে হ্যাঁ কিনবো। আর যদি আমরা এখানে সে বলে ডাউন তাহলে আমরা সেল করবো বা বিক্রি করবো। তাহলে এখানে যদি আমরা সে বলে যে এখানে যদি বাই বলে তাহলে আমরা এখানে আপের জন্য ক্লিক করে আমরা এখানে বিক্রি করবো, কিনবো। আর যদি সে সেল বলে তাহলে আমরা এখানে ডাউনে ক্লিক করবো, অর্থাৎ ডাউন হচ্ছে নিচের দিকে এবং আপ হচ্ছে উপরের দিকে। এই যে আপ এখানেও দেওয়া আছে এটা উপরের দিকে এবং ডাউন সেটা হচ্ছে নিচের দিকে। তাহলে এটা গেল আমার এখানে। তারপরে যদি আমাদের সেটা প্রফিট হয়ে যায় সেটা আমাদেরকে অবশ্যই এটা গ্রুপে দিবে। যেমন আমরা ডাউন দিচ্ছিলাম, এখানে আমাদের প্রফিট চলে আসছে, দেন আমরা এখানে এটা দিয়ে দিছি। আচ্ছা এখানে আমি একটা আপের জন্য একটা ট্রেড নিলাম, দেখেন তো এখানে আমি আপের জন্য আর যেহেতু ট্রেডটা নিছি, তো যদি আমার এখানে গ্রুপে মানে আপের জন্য সেই জন্য আমরা কনফার্মেশন পেয়েছি এই জন্য আপের জন্য নিছি। আপনাকেও ঠিক এটাই করতে হবে। আপনি যদি এখানে আপের দিকে অর্থাৎ উপরের দিকে এন্ট্রি নিতে চান তাহলে এখানে আপনাকে আপের জন্য অর্থাৎ উপরের জন্য এন্ট্রি নিতে হবে। আর যদি আপনি মনে করেন যে এখানে ডাউন হবে, সেও যদি সিগন্যাল দেয় ডাউনে, তাহলে আপনাকে এখানে ডাউনে নিতে হবে, অর্থাৎ আপ হচ্ছে উপরে, ডাউন হচ্ছে নিচে। এটা হলো মূল কথা। তো যাই হোক এখানে আমরা এটা হয়ে গেছে। তো আমাদের এখানে আর একটা মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এমটিজির একটা বিষয় কিন্তু আমাদের এখানে আছে, এমটিজির একটা বিষয় আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে একটা সিগন্যাল আজকে আমরা এমটিজি দিয়েছিলাম, দেখি আমরা এটা পাই কিনা। জাস্ট 1 মিনিট দেখি। আচ্ছা এটা তো এখানে থাকার কথা, আমরা একটু দেখি খুঁজে। এমটিজির যে বিষয়টা এটা আমরা আপনাকে বুঝাই দেবো তাহলে এখনই। আসলে আমাদের অধিকাংশ এমটিজি লাগে না। আচ্ছা এই একটা এমটিজি লাগছে আমাদের, দেখেন এমটিজি অর্থাৎ মার্টিঙ্গেল আমরা যেটা বলে থাকি মার্টিঙ্গেল। দেখেন আমরা এই ক্যান্ডেলে আমরা আপের জন্য ট্রেড দিচ্ছি, এই ক্যান্ডেল ধরেন কোনো কারণে এন্ট্রিটা আমাদের লস হচ্ছে, লস হতে পারে ভাই, লস হতে পারে না, binary ট্রেডিং করতে আসছেন লসের এটা শিকার হতেই হবে, এটা মাস্ট বি, লস এটা থাকবে, এটা আপনার সাথে থাকবে, এটা নিয়ে আপনাকে এখানে থাকতে হবে। তো যাই হোক, এখানে আমি আপের জন্য হচ্ছে আপনাকে একটা এন্ট্রি দিছি। তো এই ক্যান্ডেল আমার আপের জন্য দিছি। তো এইটা যদি কোনো কারণে আমার ডাউন হয়ে যায়, পরবর্তীতে আমি সেমভাবে আপের জন্যই এন্ট্রি নেব। তবে আমার ব্যালেন্স যদি এখানে থাকে আমার $1, আমাকে পরবর্তী এমটিজির জন্য আমাকে এখানে $2 সিলেক্ট করতে হবে। তাহলে কি হবে, আমার এখানে যে এন্ট্রিটা যেটা লস হবে এটাও আমার এখানে প্রফিট চলে আসবে। আর যেটা আমার প্রফিট মানে এই আমি পরবর্তীতে যে আমি এমটিজিটা ব্যবহার করছি $1 থেকে, ওটাও আমার প্রফিট চলে আসবে। অর্থাৎ লসটা রিকভার প্লাস আমার প্রফিটটা কিন্তু চলে আসতেছে। এর জন্য আমরা অনেক স্টেপ এমটিজি কিন্তু ব্যবহার করি, অর্থাৎ সেম ডিরেকশন ডাবল অ্যামাউন্ট। আপনার আপের যদি থাকে পরবর্তীতেও এই ক্যান্ডেলটা শেষ হওয়ার সাথে সাথে আপনাকে আবার আপের জন্য এন্ট্রি নিতে হবে। আপনার ব্যালেন্সটা শুধু হবে ডাবল অ্যামাউন্টের বা $2 আপনার ব্যালেন্সটা থাকবে, সেম ডিরেকশনে ডাবল অ্যামাউন্ট। এটা হলো আমাদের এমটিজি। তো এমটিজিটা আমরা বুঝে গেলাম। তো এটাই হলো আমাদের এখানে। আর এখানে আমরা এমটিজিটা লস হয় কারণ আমরা নেক্সট 3% একটা অ্যামাউন্ট এখানে বলছিলাম। 3% মানে আপনার দুইটি আপনার লস হয়েছে। দেন পরবর্তীতে যদি কেবল 3% অর্থাৎ টোটাল লস রিকভারির জন্য আপনি ব্যালেন্স ইউজ করেন, তাহলে আপনার লস যদি থাকে $3, আপনি এখানে $5 ব্যবহার করবেন, আপনার লসটা রিকভার করে আপনার কিন্তু কিছু ডলার প্রফিট চলে আসবে, ঠিক আছে, লস রিকভারির ক্ষেত্রে। তো এইগুলো হলো আমার টোটালি সিগনাল কপি করার ক্ষেত্রে। আমার এখানে জাস্ট কয়েকটা স্টেপ। সর্বপ্রথম এখানে আপনাকে মার্কেটটা বলে দেওয়া হবে, আপনি জাস্ট মার্কেটটা এখানে এসে মার্কেটটা খুঁজবেন, এখানে এসে মার্কেটটা সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে এখানে 1 মিনিট আমাদের সব কিছু করা থাকে, তারপর আপনি দেখে নেবেন যে এখানে আপনার 1 মিনিট করা আছে কিনা। এখানে সর্বপ্রথম যেটা, এটা হচ্ছে আপনার 1 মিনিট করা থাকে, তারপর আপনি দেখে এখানে 1 মিনিট করে নেবেন। দ্বিতীয় নম্বরে, তৃতীয় নম্বরে হচ্ছে এখানে ডাউন, ডিরেকশনটা দেওয়ার সাথে সাথে ট্রাই করবেন আপনি এন্ট্রিটা নেওয়ার। সে যদি আপনাকে ডাউন বলে, আপনি ট্রাই করবেন সে ডাউন বলার সাথে সাথে আপনি এন্ট্রি নেওয়ার, কোনো প্রকার সময় যেন এখানে ওয়েস্ট নয়। সে বলছে ডাউন, তো সাথে সাথে আপনি ডাউনে এখানে ক্লিক করে দেবেন, এটা ট্রেড নিয়ে নেবেন। আর পার্সোনালি যদি আমার কাছে জিজ্ঞেস করেন, আমি বলবো আপনি সিগন্যাল না নিয়ে নিজে শিখে যদি ট্রেড করেন, এটা হলো সব থেকে ভালো। সিগন্যাল না নিয়ে সব থেকে ভালো হচ্ছে আপনি এখানে যদি শিখে ট্রেড করতে পারেন, এটা হলো সব থেকে ভালো, সব থেকে একটা ইয়ে। তো আমরা এখানে যে কয়টা ট্রেড দিলাম দুই একটা, আমাদের ওভার কিন্তু সব টাকা প্রফিট হচ্ছে। তো আপনি যখন শিখবেন তখন আপনার কাছ থেকে মার্কেটের এগুলো কোনো বিষয় হবে না, এগুলো আপনার কাছে একদম হাতের ময়লা মনে হবে। তো শিখে ট্রেডিং করার মানে ইয়ার সাথে কিন্তু কোনো অন্য কোনো তুলনা হয় না। আপনারা যদি সঠিক গাইড রুলস জানতে চান সে বিষয়ে আমরা আরও একটা ভিডিও পরবর্তীতে আপলোড দেবো, একদম ট্রেডিংয়ের A to Z guide rules সাথে আপনাদেরকে আমরা সে বিষয়ে যা মানে জানাই দেবো। আর সেই সাথে আমাদের এই চ্যানেলটাতে যদি আপনারা চান জয়েন হতে পারেন এবং আমাদের তাদের থেকে রিয়েল মার্কেটের সিগন্যাল আপনারা প্রফিটও করতে পারেন এবং আমাদের সকল গাইড রুলস আমরা এখানে লাইভ করি, প্রায় আপনারা সেই লাইভগুলোতে অ্যাটেন্ড করতে পারেন। একদম ফ্রি গ্রুপ আমাদের এটা, কিন্তু আমাদের এটা এখানে অ্যাড হতে কিন্তু কোনো প্রকার আপনাকে পেমেন্ট করতে হচ্ছে না, একদম ফ্রি গ্রুপ এখানে আমাদের। আপনি এখানে কিন্তু আমাদের হচ্ছে এসে এই গ্রুপটাতে অ্যাড হতে পারেন। আমাদের এই গ্রুপের লিঙ্কটা আমাদের হচ্ছে ইয়াতে আপনার ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন আছে, সেখানে আমরা এটা দিয়ে দেবো, ইউটিউব চ্যানেল প্রোফাইলে আমরা এটা দিয়ে দেবো, আর হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমরা এটা দিয়ে দেবো। তো আপনি চাইলে আমাদের গ্রুপটাতে কিন্তু ইজিলি জয়েন হতে পারতেছেন। আর সকল গাইড রুলস নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও আপলোড দিচ্ছি। সেই সাথে হচ্ছে আপনার যে এখানে শেখানোর যে ইয়াটা, এটা আমরা আমাদের যে হচ্ছে এখানে দেখেন আমাদের শেখার জন্য কিন্তু আমাদের আলাদা গ্রুপ আছে। এখানে আমাদের মেম্বারদের হচ্ছে প্রতিনিয়ত দেখেন, একটু যদি দেখেন এখানে দেখেন তার যে এখানে প্রফিটটা করছে টোটাল 105টা ট্রেড নিছে, 66 79 এবং এমটি নিছে 20টা, 6টা, 105টার ভিতরে 6টা ট্রেড যদি লস হয়, এটা আমারই বড় কোনো বিষয় না, এরকমটা আসলে হতেই পারে। তা আপনারা এরকম শিখে কিন্তু করতে পারেন। এটা আমাদের একটা প্রিমিয়াম মেম্বার। আর সেই সাথে কিন্তু আমাদের ফ্রি গ্রুপ আছে, এখানে যারা শিখতে চায় তাদের উদ্দেশ্যে এখানে ফ্রি গ্রুপ আছে। এখানে কিন্তু আমরা প্রায় হচ্ছে এখানে ফ্রি ক্লাসও দিই, আপনারা চাইলে এগুলো করতে পারেন। বাট শেখার কোনো আসলে বিকল্প নেই। আপনারা যত যেখান থেকে শিখতেছেন আমাদের এখানে কিন্তু সকল বিষয় আছে, ফ্রি আছে, পেইড আছে, আমাদের ক্লাস আছে, আমাদের হচ্ছে লাইভ আছে, সিগন্যাল আছে, আপনারা এনিথিং কিন্তু আমাদের গ্রুপে পাই যেতেছেন সব কিছু। তো সব আপনাদেরকে একটাই কথা বলতে হচ্ছে, সব থেকে আপনারা শিখে ট্রেডিং করবেন, এটা সব থেকে ভালো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে হ্যাপি ট্রেডিং জার্নি, ট্রেডিংটা সবার জন্য ভালো হোক। আর যদি শিখে ট্রেডিং করতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে, যদি শিখে করতে না পারেন তাহলে সেটা আপনার জন্য ভালো হবে না। তো ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।